নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি আলু পরোটা বানাবো, কোনো রকম বেলা মাখা বা পুর ভরা ঝামেলা ছাড়াই, এবং খুব সহজে আর তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আলু পরোটা তৈরি করি। এখানে নিয়েছি এরকম ছোট ছোট আলু। এই আলুগুলো কি আলু বলুন তো? যে আলুগুলো তরকারি করতে আনা হয় তার থেকে যখন তরকারি করা হয় তাড়াতাড়ি করার জন্য ছোটো আলুগুলো পড়ে থেকে যায়। আজকে আমি এই আলুগুলো কাজে লাগাবো। তো এই আলুগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। একটু চটকে চটকে ধুয়ে নিতে হবে। এখানে কড়াই বসিয়েছি, তাতে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ করে নেব। জল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি লবণ। সামান্য যদি লবণ দেওয়া হয় তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, ভালো করে সেদ্ধ করে নিচ্ছি।
এখানে দিচ্ছি এক বাটি ময়দা আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। জলটা একবারে দিব না, এটা আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। আমি এখানে ময়দা নিয়েছি। ব্যাটারটা একটু পাতলাই করব। এটা আমার হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
আলুগুলো সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এরপর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এরপর আলুগুলো এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। হাতে করলেও হবে, কিন্তু গ্রেটার যদি করা হয় তাহলে কোনো রকম লাম্পস থাকবে না। এটা আমার হয়ে গেছে। এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য, আর দিচ্ছি ভাজা মশলা। এখানে জিরে, ধনা, লঙ্কা, তেজপাতা দিয়ে ভেজে করে গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি লবণ। একটা পেঁয়াজকে এভাবে ছোটো ছোটো কুচি করে নিয়েছি। আর দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা মেশানো। আর ঝালটা আপনারা আপনাদের আন্দাজ মতো করে নেবেন। এরপর সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে আলুর পরোটা করলে এটা কোনো বেলার ঝামেলা নেই, পুর ভরার ঝামেলা নেই, আর তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, একটাও লাম্পস নেই।
এরপর ঢাকাটা তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ওই আলুর পুরটা, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর দিচ্ছি দুই চামচ সরষার তেল। এরপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরোটা তো অনেক রকম করে খেয়েছেন, আলুর পরোটাও অনেক রকম করে খেয়েছেন, এরকম করে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বেশ কিছুক্ষণ সময় ধরে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে, তাতে আলুটা একেবারে গলে যাবে। এটা আমার হয়ে গেছে।
ঠিক এরকম হয়েছে, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম পাতলা করতে হবে। এরপর একটা ছান্তা বসিয়েছি, এটা তেল দিয়ে দিচ্ছি। এরপর এক হাতা দিয়ে দিচ্ছি। এরপর হাতার পিছন দিকটা এইভাবে করে নিতে হবে। এইভাবে দেখবেন উপরটা হালকা শুকনো হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে চার পাঁচটা এইভাবে করে নেবেন। এরপর পাল্টি করে দেবেন। এরপর হালকা তেল ব্রাশ করে দিচ্ছি। আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে। এই পাশটা একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে, তা দেখেই বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এটা যে কোনো সসের সাথে খেতে পারেন আর এমনিতেও খেতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।